সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন তালের সিজন, ভাদ্র মাস, শরতের পিঠা পায়েস খাওয়া আরম্ভ হবে আস্তে আস্তে, শীতকাল আসতেছে। এই তালের রস কিভাবে নেবেন এবং তালের পিঠা অনেকেই পছন্দ করেন, অনেকেই পারেন না তালের রস নিতে। আজকে দেখিয়ে দিব কিভাবে তালের রসটা নেবেন। এখানে আমি তালের চারটা তাল কিনে এনেছি বাজার থেকে এবং সেগুলোর মুখটা ফেলে দিয়েছি, দিয়ে ধুয়ে ফেলেছি। ধুয়ে চামড়াগুলো কিভাবে পাতলা করে উঠাচ্ছি দেখুন। এইভাবে পাতলা করে টান দিলে আপনার চামড়াটা উঠে আসবে। একে একে চারোটা তালের চামড়া উঠিয়ে ফেলবো। দেখুন আপনারা কিভাবে দেখাচ্ছি, দেখুন একদম ইজি আসলে। আম্মাকে দেখতাম এবারে নিতে, আমার আম্মা তো প্রচুর পিঠা খাওয়িয়েছেন আমাদেরকে ছোটোকালে, এবং আম্মার হাতের পিঠা মানে জাদু। সেই আম্মার কাছ থেকে দেখে শিখেছিলাম, দেখেছিলাম আম্মাকে এভাবে নিতে। এই যে মুখটা এভাবে উঠিয়ে ফেলবেন, ধুয়ে আস্তে করে পাতলাটা পাতলা চামড়াটা উঠিয়ে নেবেন। এবং এখানে আঙ্গুল লুকিয়ে দিলে চারোটা তিনোটা বিচি আলাদা হয়ে যাবে। আর দেখুন একে একে আমি চারোটা তালের চামড়াটা উঠিয়ে ফেলেছি। এখন দেখাবো কিভাবে রস বের করবেন। এখানে দিয়ে দিচ্ছি এক গ্লাস পানি। এক গ্লাস পানি দিয়ে প্রথমে হাত দিয়ে কষলিয়ে ফেলবেন, একদম অনেকক্ষণ কষলাবেন যাতে রসটা বেরিয়ে আসে। এভাবে কষলাতে থাকবেন অনেকক্ষণ ধরে, দেখবেন একসময় রস সবগুলো তালের সবগুলো রস বেরিয়ে আসবে। এভাবে কষলাতে কষলাতে রস সব বেরিয়ে আসবে আঁশ থেকে। এভাবে আসলে তালের রস নিতে হয়। দেখুন একটু একটু করে আমি প্রত্যেকটা তালে এক গ্লাস করে করে পানি দিয়েছি এবং পানি দিয়ে কষলিয়ে রসটা আলাদা করেছি। একদম ঘন রস বের হয়েছে দেখুন। আসলে তালের রস নেওয়া কষ্ট আছে, তবুও তো আমাদের ন্যাচারাল খাবার খেতে হবে। এটাতে কোনো মেডিসিন থাকে না, বিভিন্ন ভিটামিনে ভরপুর। যেমন এই যে দেখুন ঘন করে নিয়েছি এবং সেটা ছাঁকনিতে দিয়ে ছেঁকে নিতে হবে, কারণ ওখানে তালের আঁশ থাকে। যখন আমরা কষলে রসটা বের করি তখন আঁশ চিরে পড়ে, সেজন্য এই আঁশটা আলাদা করার জন্য একটা ঝুড়িতে নিয়ে নিলাম এবং ছেঁকে নিলাম। দেখুন সবগুলো তালের রস নিয়েছি। অনেকক্ষণ কষলিয়ে নিতে হবে যাতে রসটা পুরোটা বেরিয়ে আসে। এই তালের রসে আমাদের দেশের ন্যাচারাল খাবার, এটা একটা ফ্রুটস। এটাতে ভিটামিন এ, বি, সি, আপনার জিঙ্ক, আয়রন, ফসফরাস, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আমাদের হজমের জন্য খুবই উপকারী এই ন্যাচারাল খাবারগুলো। ন্যাচারাল খাবারগুলো অনেকেই জানে না, তাই আজকে দেখিয়ে দিলাম কীভাবে তালের রস নেবেন। এখন ভাদ্র মাস, প্রচুর তালের সিজন, সারা বছরের জন্য আপনারা এইভাবে প্রিজার্ভ করে রাখতে পারবেন। আমি এখন এগুলা প্রিজার্ভ করে রাখবো ডিপের মধ্যে, যখন লাগে মাঝে মধ্যে নিয়ে বের করে খেতে পারবো। এই জন্য আপনাদেরকে কিভাবে প্রিজার্ভ করবেন সেটাও দেখিয়ে দিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। এই আমাদের ন্যাচারাল ফ্রুটসগুলো খাবেন, এই জন্যই আপনাদের জন্য ভিডিওটা করেছি। ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।